打招呼，Hello，握个手，握个手，没关系的，没关系的。 <laughs> 中国的手工，Chinese traditional natural。
ও
তোরে আমি এতদিন ধরে শিখাইলাম সাম্মাসু, what happen সাম্মাসু, তুই এটা বলতে পারলি না।
হাই হাই চার ডবল হাই।
হাই,
যদি আরো দেওয়া লাগে কমেন্ট বক্সে কয়েকটা হাই দিয়ে দিয়েন।
এর নাম কি? কাউসার। থাসি খাউসার। নিশি শিফাত। আপনি যদি চায়নাতে আসতে চান অ্যাজ আ ট্যুরিস্ট হিসাবে, তো আপনাকে বলবো হচ্ছে মার্চের 15 থেকে মার্চের 30 তারিখের মধ্যে চলে আসবেন। আমি আপনাদেরকে এই টাইমটার কথা বললাম কেন? কারণ এই টাইমে চায়না হওয়ার প্রকৃতি একবারে সুন্দর হয়ে যায়। সো কী কারণে সুন্দর হয় এটা আমি আজকে আপনাকে এই ভিডিও দেখাবো। So let's go. চায়নায় শীতের রেশ কেটে বসন্তের হাওয়া বইছে এখন। চারপাশে রুক্ষ শুষ্ক গাছগুলো যেন নতুন ফুল আর রঙিন পাতায় পরিপূর্ণ হয়ে উঠছে। আর চায়নার ট্যুরিস্ট স্পটগুলোতে মানুষের আনাগোনা বেড়েই চলেছে, কারণ বসন্ত যে এসে গেছে। চায়নাতে বসন্তে মূল আকর্ষণ থাকে চেরি ব্লসম বা চেরি ফুল, যেটা আমার লাইফের প্রথম। আজ শুক্রবার, তো নামাজ শেষে আমরা বার হলাম কয়েকজন মিলে চেরি ব্লসম দেখার জন্য। যে প্লেসটা ছিল আমাদের ভার্সিটির ঠিক পাশেই। বাট এসে দেখি চেরি গাছে কোনো ফুল নাই, সব ফুল ঝরে পড়ে গেছে। বাট ট্যুরিস্ট এখনও আসছে। আর হ্যাঁ, একটা কথা বলি, চেরি ফুল কিন্তু গাছে 10 থেকে 15 দিন থাকে। আমাদের ল্যাব ক্লাস থাকার কারণে আমরা যথাসময়ে আসতে পারিনি। তাছাড়া 2 দিন খুব বৃষ্টি হয়েছে, তাই গাছে সব ফুলগুলো ঝরে পড়ে গেছে। এই রাস্তার দুই পাশে সুন্দর সুন্দর ফটো ফ্রেম তৈরি করা হয়েছিল, যেখানে সবাই ছবি তুলছিল। এই রাস্তার সামনের দিকে এবং পিছনের দিকে দুটা মূর্তি ছিল। এই মূর্তির যে ভদ্রলোকটা আছে, এই ভদ্রলোকের নাম হচ্ছে চিংচেন, যে বৌদ্ধ ধর্ম চায়না ও জাপান সহ বিভিন্ন দেশে প্রচার করেছিল। রাস্তার দুই পাশে বসেছিল বিভিন্ন ধরনের স্টল, যেখানে ছাতা, কলম, পাখি, ঘুড়ি এবং চাইনিজ ট্রেডিশনাল অনেক আসবাবপত্র রাখা হয়েছিল, যেগুলো তারা বিক্রি করছিল। চাইনিজ সংস্কৃতি কিন্তু অনেক প্রাচীন। আপনি যদি চায়নার কোনো ইভেন্টে অংশগ্রহণ না করেন বা আপনি যদি চায়নার সাথে না মেশেন, চাইনিজদের সাথে না মেশেন, তাহলে আপনি কখনোই বুঝতে পারবেন না চাইনিজ ট্র্যাডিশনাল এতটা প্রাচীন, যা তাদেরকে দেখলে বোঝা যায় না।
Hello，你好，看看中国的手工，Chinese traditional natural。
你好。哦，这是什么？
哎，这是发簪，发簪，这放在头发上面的，头发装饰头发用的，啊，啊，
发簪。哦，头发。哦，
লন লন লন, আপনার যা লাগবে।
谢谢谢谢。
好好。
এখানে হচ্ছে কাকি টিকটক করতেছে। টিকটকটা চায়নায় একটা জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। এখানে সব বৃদ্ধ থেকে শুরু করে তরুণ পর্যন্ত ছোট বাচ্চা সহ টিকটক করে, যেটা আপনি কল্পনা করতে পারবেন না।
你 好。
打招呼，Hello，握个手，握个手，没关系的，没关系的。
আমার সাথে দুটো ছোট ভাই আছে, আপনাদেরকে ছোট ভাই দুটার পরিচয় করে দেই।
দেখে নিবনে ইফতার খোলার পর।
এই যে আমাদের, এটা হচ্ছে কি, এর নাম কি, এর নাম কি? কাউসার। থাসি খাউসার। ঋষি শিফাত।
কিছু নাই ভাই। তোরে আমি এতদিন ধরে শিখাইলাম সাম্মাসু what happen সাম্মাসু, তুই এটা বলতে পারলি না।
Mola, this is high.
ও ইয়া,
যে বলছে এই ফটোশুট করার জন্য তার নাকি হাই দিতে হবে। High high high, side double high.
Hi.
যদি আরো দেওয়া লাগে কমেন্ট বক্সে কয়েকটা হাই দিয়ে দিয়েন।
ওইদিকে মেবি হচ্ছে তোমার ইয়া বৌদ্ধদের ইয়া মন্দির, I think. বৌদ্ধ মন্দিরের ঠিক সামনে তাদের প্রিয় মানুষের সাথে, যেমন বন্ধু বান্ধব, প্রেমিক প্রেমিকা, তাদের জীবনের যে সুন্দর স্মৃতিগুলো আছে, যে সুন্দর মুহূর্তগুলো আছে, সেগুলো ল্যান্টার্নের উপর লিখে নির্দিষ্ট একটা জায়গায় ঝুলিয়ে দিয়েছিল, যেগুলো চাইনিজরা খুব উপভোগ করে থাকে। আমি এখন যে গেটটি দিয়ে ঢুকতেছি এটা হচ্ছে বৌদ্ধদের মন্দির এবং চায়নার সবচেয়ে প্রাচীন বৌদ্ধ মন্দিরের মধ্যে একটি। চলুন এর ভিতর থেকে ঘুরে আসা যাক। মন্দিরের ভেতরে ঠিক এইরকম সুন্দর সুন্দর অনেকগুলো মূর্তি আছে। এই মূর্তিগুলা হয়তো বৌদ্ধ ধর্মাবলম্বীদের বিশেষ কোনো মূর্তি হতে পারে, যেটা আমার অজানা।
আপনাদের এই মন্দির সম্পর্কে কিছু তথ্য দেই। চায়নার yangzhou শহরের ঠিক এই জায়গাতে 688 খ্রিস্টাব্দে জিনজেন নামক একজন বৌদ্ধ সাধু এখানে জন্মগ্রহণ করেন। তিনি পুরা yangzhou শহরে বৌদ্ধ ধর্ম প্রচার করে এবং এখানে একটা বৌদ্ধদের মন্দির এবং লাইব্রেরি তৈরি করে, যেটা পরে বৌদ্ধদের উপাসনালয় হিসেবে ব্যবহার করা হয়। এবং তিনি শুধু চায়নাতেই বৌদ্ধ ধর্ম প্রচার করেনি, চায়নার পাশাপাশি তিনি নদীপথে জাপান যায় এবং সেখানে বৌদ্ধ ধর্ম প্রচার করে। এবং দুঃখের বিষয় এটা যে সেই সময়ে এক ধরনের মহামারীতে এই বৌদ্ধ সাধু দুচোখ অন্ধ হয়ে যায় এবং এই জিনজেং নামক বৌদ্ধ সাধু 763 খ্রিস্টাব্দে এই পৃথিবী ত্যাগ করেন।
তো আজকে অনেক ঘুরলাম, অনেক কিছু করলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।